প্রেমের জের ধরে এক যুবককে হত্যা করার চেষ্টা হচ্ছিল। প্রেম কখনো কখনো জীবনে কাল বয়ে আনতে পারে, আর এমনই একটা ঘটনা এখন আমাদের সামনে। বর্তমান সমাজে মেয়েদেরকে বিশ্বাস করা মানে আপনার জীবন অর্ধেক সঁপে দেওয়া। আর এমনই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক হয়েছে, যেখানে দেখা যায় নারীরা প্রেমে ছলনায় আটকিয়ে যুবকদেরকে নষ্টের কাতারে নিয়ে যায়। হয়তোবা এখানে পুরুষের কোনো দোষ নেই, হয়তোবা থাকলেও থাকতে পারে, কারণ এক হাতে তো কখনো তালি বাজে না। কিন্তু বিষয়টা সামান্য থেকেও সামান্য, বখাটেদেরকে ভাড়া করে এমন ঘটনা ঘটিয়েছেন এক নারী। তার ভাষ্য হচ্ছে, প্রেম থেকেই এমন ঘটনার সৃষ্টি হয়েছে। প্রেম থেকে যখন ঝগড়ার সৃষ্টি হয়, আর সেখান থেকেই মূলত এই ঘটনা। কোনো কোনো ক্ষেত্রে নারীদেরকে বেশি উত্তপ্ত করার কারণেই নারীরা এই পথ বেছে নেয়। আর এমন ঘটনা আমাদের বাংলাদেশে অহরহই ঘটে যায়। রিফাত হত্যা থেকে আরও অনেক হত্যাকাণ্ড হয়েছে এমনভাবেই। নারীদেরকে বিশ্বাস করা মানে আপনি অর্ধেক ঠকে যাওয়ার সমান। আর এই ঘটনাটি পুরোটা দেখলে আপনার শরীরের লোমগুলো খাড়িয়ে যেতে পারে, কারণ প্রকাশ্যে যখন এমন ঘটনা ঘটে তখন সেখানে আপনার আমার কোনো কিছুই বলার থাকে না। প্রেমের জের ধরে যুবককে নিরিবিলি জায়গায় ডেকে এনেছেন আর আশেপাশের বখাটেদেরকে ভাড়া করেছেন, যাতে করে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া যায়। কেনই বা এমন? একটা মেয়ের যখন একাধিক প্রেমিক কিংবা ভালোবাসার মানুষ থাকে, ঠিক সেই মুহূর্তেই এমন ঘটনা ঘটে। তাই আপনি যার সাথে প্রেম করছেন, যে মেয়েকে বিশ্বাস করে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আসলে সে আপনাকে যে কোনো জায়গায় এমন পরিস্থিতিতে ফেলতে পারে। তাই বিশ্বাসের আগে প্রেমটাকে যাচাই করুন। মানুষ চিনতে ভুল করলেই আপনার জীবন চলে যেতে পারে রসাতলে, আর এ থেকে ঘটতে পারে অনেক কিছুই। বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ঘটনা ঘটেছে এমন, আর এমন ঘটনা এখন আমাদেরকে সতর্কতা অবলম্বন করায়, যাতে করে মেয়েদের পাল্লায় কখনো পুরুষ পড়ে না। একাধিক মেয়ে যখন পরকীয়া করে তখন সেই পরকীয়ার জের ধরেই এসব ঘটনা ঘটে। তাই আমি বলবো আপনাদেরকে, আপনার বোন কিংবা আপনার স্ত্রী এমন ঘটনার সাক্ষী হলে পরে এমন ঘটনার সাক্ষী হতে পারে। আর প্রকাশ্যে দেখা যাচ্ছে সব কিছু লিখে নেওয়ার চেষ্টা। আসলে যে ছেলের সাথে এমন ঘটনা ঘটেছে সে অনেক বড় লোক এবং ধনী, পকেটে রয়েছে টাকা, আর সেই টাকা জায়গা সম্পত্তি নেওয়ার জন্যই মূলত এই ফাঁদ পেতেছেন তারা। আর এমনভাবেই অনেক ঘটনা ঘটে আমাদের আশেপাশে, হয়তোবা অনেক ঘটনা স্বচক্ষের আড়ালে থেকে যায়। তবে এসব ঘটনা থেকে আমাদেরকে মূল শিক্ষাটা নিতে হয়, আমরা আসলে কোথায় আছি, কোথায় বসবাস করছি। প্রকাশ্যে যখন এমন ঘটনা ঘটে তখন আপনার আমার সতর্কতা অবলম্বন করা ছাড়া এখানে কিছুই করার থাকবে না, থাকে না। তাই সতর্কতা অবলম্বন করুন, সমাজের বাস্তব চিত্রগুলো তুলে ধরুন। কখনো অন্যায়ের আপোষহীন হবেন না, অন্যায়ের প্রতিবাদ করবেন, যাতে করে পরবর্তীতে এমন ঘটনা না ঘটে। আর ভিডিওটি সম্পূর্ণই বানানো, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন।